আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সিলেট বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। তো দর্শক আজকে কিন্তু রয়েছে ভিডিও জুড়েই থাকবে কেক তৈরি এবং কেক ডেকোরেশনের জন্য সকল ধরনের এ টু জেড কালেকশন থাকবে। আর এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ইব্রাহিম ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দিয়ে শুরু করবো? এ টু জেড
আজকে কেকের এ টু জেড যা আছে সবকিছু দিয়ে শুরু হবে ভাই।
ডিসকাউন্ট পাবো তো ভাই?
অবশ্যই ভাই, সিলেট মানে ডিসকাউন্ট, এই ডিসকাউন্ট সারা বছরই থাকবে, ঠিক আছে?
সিলেট মানে ডিসকাউন্ট। আচ্ছা কি ওকে, তো আমরা দেখি কি দিয়ে শুরু করতে যাচ্ছি আজকে।
তো প্রথমেই লাগে নজেল, এই দেখেন, হ্যাঁ এখানে অনেক ধরনের নজেল আছে ভাই, নাম বলে শেষ করতে পারবো না, সব ধরনের নজেল আছে আল্লাহর রহমতে।
প্রথমে নজেল। আচ্ছা হুম হুম কত থেকে শুরু?
এগুলো পড়বে বিশ টাকা করে পার পিস, বিশ টাকা পার পিস অফার প্রাইস।
বিশ টাকা থেকে পার পিস।
দেন টু ডি লেখা হয়ে আছে, two D one M six B, এগুলো বিশ টাকা করে পার পিস।
আচ্ছা আচ্ছা, এই বড়গুলো বিশ টাকা?
হ্যাঁ বিশ টাকা করে পার পিস, ঠিক আছে।
কি বলেন, এত কম দাম?
তারপর হ্যাঁ হ্যাঁ একটু কম দাম। তারপরে আছে একটা নজেল সেট, পনেরো পিসের nozzle set, deco nozzle set, এটার দাম পড়বে আশি টাকা।
কোনো আশি টাকা।
হুম আশি টাকা অফার প্রাইস। তারপরে আছে চব্বিশ পিসের একটা নজেল সেট, এই দেখেন চব্বিশ পিস, হ্যাঁ সব ধরনের ডিজাইন আছে।
আচ্ছা চব্বিশ পিসের। আচ্ছা আচ্ছা, যেটাতে সব ধরনের ডিজাইন আছে,
এটার প্রাইস পড়বে আপনার তিনশো তিরিশ টাকা,
মানে এটা কিনলেই এনাফ, যে অন্য কোনো নজল খুঁজতে হইব না।
আর কিছু লাগবে না। হ্যাঁ তিনশো তিরিশ টাকা।
আচ্ছা, ও পঁচিশ পিসেরও আছে এর মধ্যে আবার
পঁচিশ পিসের একটা নজেল সেট আছে, এই দেখেন, হ্যাঁ এটার প্রাইসটা পড়বে আপনার দুইশো বিশ টাকা, দুইশো বিশ টাকা।
দুইশো বিশ টাকা।
এগুলা কিন্তু অফার প্রাইস ভাই, ঠিক আছে, এগুলা পড়বে অফার প্রাইস।
আচ্ছা জি,
তারপরে আছে ডাস্ট কালার, আমাদের কাছে ডাস্ট কালার আছে, গোল্ডেন, সিলভার, যে কোনো ডাস্ট কালার আপনি নিতে পারবেন।
আচ্ছা যেটা গ্লেজ দিবে, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ গ্লেস, এগুলা পড়বে আপনার আশি টাকা করে পার পিস।
আশি টাকা করে পার পিস।
হ্যাঁ আশি টাকা করে পার পিস, আপনি যে কোনো মন যায় নিতে পারবেন। তারপরে আছে ড্রপ কালার, এই দেখেন ড্রপ কালার, আমরা সাদা আছে, গ্রিন আছে, ব্লু আছে, ইয়েলো আছে, যে কোনো, হ্যাঁ অনেক কালার আছে ভাই, সব কালার তো নাম বলা যায় না।
ডব কালার, মানে আঠারো থেকে বিশটা কালার হবে,
এগুলো পার পিস ষাট টাকা করে, ষাট টাকা করে পার পিস, ঠিক আছে।
ষাট টাকা করে। ওকে,
তারপরে আছে ভ্যানিলা এসেন্স, এই দেখেন ভ্যানিলা এসেন্স, এটা হলো সাদা মালয়েশিয়ান, এটা হলো লাল স্টিকার, ঠিক আছে।
ভ্যানিলা এসেন্স
এটার প্রাইস পড়বে একশো টাকা, এটার প্রাইস পড়বে একশো সত্তর টাকা, এগুলো কিন্তু অফার প্রাইস, ঠিক আছে।
একশো সত্তর টাকা। ওকে,
তারপরে এর সাথে আছে কুকি কাটার, হুম কুকি কাটার দুই পাশে কাজ করতে পারবেন আপনি, কুকি কাটার, এটার প্রাইস পড়বে ষাট টাকা, মাত্র ষাট টাকা, ঠিক আছে।
কুকি কাটার ষাট টাকা। ওকে,
তারপরে আছে ভাইরাল স্কেলের বিটার, বাজারে অনেক স্কেলের বিটার আছে ভাই, চায়না হইয়া বাংলাটা বিক্রি করে, ঠিক আছে, চায়না হইয়া বাংলাটা বিক্রি করে, হ্যাঁ লোকালটা বিক্রি করে।
আচ্ছা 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 আচ্ছা, লোকালটা বিক্রি করে,
এটার প্রাইস পড়বে, হ্যাঁ এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা, ঠিক আছে, অরিজিনাল, এই দেখেন এখানে লেখা হয়ে যাবে, একটা স্টিকার থাকবে, হ্যাঁ এটার প্রাইস পড়বে সাড়ে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো টাকা।
দাম নেয় চায়নাটার। চিনবো কিভাবে তাহলে ভাইয়া? নিউ। আচ্ছা আচ্ছা, সাড়ে পাঁচশো টাকা। আচ্ছা,
তার সাথে ইলিমা আছে, বিভিন্ন বিটার আছে, আপনি দেখেন দেখাইতে পারেন।
সব ধরনের বিটারের কালেকশন কিন্তু আছে ভাইয়ের কাছে, দেখেন।
হুম
ওকে,
আচ্ছা, তারপরে আছে chocolate syrup, Chocolate syrup গায়ের এটা আছে চারশো বিশ টাকা, এটার প্রাইস হবে আড়াইশো টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
chocolate syrup. okay, আচ্ছা কত দিচ্ছেন? মাত্র দুশো পঞ্চাশ টাকা। ওকে,
সাথে স্ট্রবেরিও আছে দুইশো দুইশো পঞ্চাশ টাকা, যে চারশো টাকা গায়ে দেয়, হ্যাঁ একই দাম যে যেটা নেয়।
আচ্ছা আচ্ছা, একই দাম যেটা নেন। ওকে,
তারপরে আছে বার্থডে অফার, তিরিশ টাকা করে পার পিস, তিরিশ টাকা পার পিস।
বার্থডে টপার দেখা। হুম,
তারপরে আছে রেগুলার চল্লিশ টাকা করে, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, বড়গুলো চল্লিশ টাকা। আচ্ছা, টার্ন টেবিল নিচুটা না, প্লাস্টিকের টার্ন টেবিল
তারপরে আছে টার্ন টেবিল, এই দেখেন টার্ন টেবিল, চায়নাটা, হ্যাঁ নিচুটা, এই দেখেন, হ্যাঁ নিচুটা, এটার প্রাইস পড়বে মাত্র আশি টাকা, ঠিক আছে, চায়নাটা।
আশি টাকা।
হ্যাঁ
ওকে,
তারপরে আছে এই দেখেন হাইট উঁচুটা, অনেক, হ্যাঁ অনেক, হ্যাঁ হ্যাঁ উঁচাটা, অনেকজন উঁচাটা চায়, এটার প্রাইস পড়বে একশো তিরিশ টাকা।
মানে উঁচা প্লাস্টিকের যে উঁচা টার্ন টেবিল যেটা, হুম, একশো তিরিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ টাকা, ঠিক আছে। তারপরে আছে বাটার, মালয়েশিয়ান বাটার, মালয়েশিয়ান বাটার এটা কেজি পড়বে তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তিনশো টাকা কেজি,
হ্যাঁ হাফ কেজি দেড়শো টাকা, আড়াইশো গ্রাম নব্বই টাকা, নব্বই টাকা, ঠিক আছে।
আড়াইশো গ্রাম নব্বই টাকা। ওকে,
তারপরে আপনার mix Cadbury cocoa powder, cocoa powder এগুলো গায়ে রেট দেখেন ভাই একশো আশি টাকা, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা।
Cadbury cocoa butter একশো আশি। আপনারা রাখতেছেন কত? মাত্র সত্তর টাকা। ওরে দেখ, অর্ধেকের বেশি, একশো দশ টাকা ডিসকাউন্ট।
এটা কিন্তু অফার প্রাইস। হ্যাঁ হ্যাঁ, যার কাপের জন্য তো খুব চায় এগুলা নিতে পারবেন, পাঁচ টাকা করে পিস, ডাকনা সহ পাঁচ টাকা পার পিস।
আচ্ছা, যার এত ঢাকনা সহ পাঁচ টাকা, ছোট আছে বড় আছে।
হ্যাঁ ছোটো, আর ছোটোটা ফিন্নি কাপ নিলে সহ একশো আশি টাকা, ফিন্নি কাপ যেটা একশো আশি টাকা।
আচ্ছা, ফিনি কাপ যেটা,
হ্যাঁ ডাকনা সহ, ডাকনা সহ একশো আশি টাকা।
ঢাকনা সহ,
তারপর আছে মিক্সিং বোল
বড়টা কত ছোটটা কত?
নব্বই আর আশি, নব্বই আর আশি, ঠিক আছে ভাই, নব্বই আর আশি।
নব্বই আশি। ওকে,
তারপরে আছে কেক কাটার জন্য করাত, দেখছেন কি দাঁড়, এগুলো আশি টাকা করে পার পিস, মাত্র আশি টাকা।
করাত, হুম, মাত্র ওকে
কেক সমান করার জন্য বাটার নাইফ, এগুলো নব্বই টাকা করে পার পিস।
নব্বই টাকা।
হুম, একশো পিস পাইপিং ব্যাগ একশো টাকা, এর চেয়ে বড়টা নিলে একশো তিরিশ টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আছে ব্রাশ স্পেচুলা নব্বই টাকা করে পার পিস, এগুলা মাত্র নব্বই টাকা করে পার পিস, ঠিক আছে।
হুম, নব্বই টাকা।
তার সাথে আছে কিচেন স্কেল, মোটা ব্যাটারি দুইশো আড়াইশো টাকা এটা, ঠিক আছে, আড়াইশো টাকা মোটা ব্যাটারি।
কিচেন স্কেল আড়াইশো টাকা। ওকে,
তারপরে আছে চকলেট মোল্ড, অনেক ধরনের চকলেট মোল্ড আছে আমাদের কাছে।
চকলেট, সকল ধরনের চকলেট মোল্ড আছে ভাইয়ের কাছে, দেখেন মাত্র সত্তর টাকা করে, অনেক ডিজাইন আছে, কার কোনটা লাগবে ডিজাইন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন ছবিটা।
হ্যাঁ এগুলো নিতে পারবেন সত্তর টাকা করে পার পিস। হ্যাঁ মাত্র সত্তর টাকা করে পার পিস। হ্যাঁ হ্যাঁ সত্তর টাকা করে পার পিস।
আচ্ছা, gel colour
তারপরে আছে gel colour, gel colour একশো গ্রাম মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা, একশো গ্রাম জেল কালার সত্তর টাকা, ঠিক আছে।
একশো গ্রাম সত্তর টাকা। আচ্ছা আচ্ছা,
যে কোনো কালার নিতে পারবেন, red, blue, green, yellow, pink, orange, purple, যে কোনো কালার নিতে পারবেন, একশো গ্রাম সত্তর টাকা। ইমালশন একশো গ্রাম ইমালশন মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, ঠিক আছে।
একশো গ্রাম ইমালশন আশি টাকা। Okay, sweet ball
Chocolate, strawberry, mango, sweet ball এগুলো নব্বই টাকা করে নিতে পারবেন, গোল্ড পঞ্চাশ গ্রাম নব্বই টাকা, গোল্ডেন সিলভার একশো টাকা, ঠিক আছে।
কতটুকু করে? পঞ্চাশ গ্রাম। আচ্ছা আচ্ছা,
চকলেট চিপস সত্তর টাকা, সাদা হ্যাঁ ইস্ট আশি টাকা, ঠিক আছে।
সত্তর টাকা। ইস্ট আশি টাকা।
তারপর আছে গোল্ডেন তবক, এই দেখেন এগুলো প্রাইস পড়বে মাত্র ষাট টাকা।
গোল্ডেন তবক ষাট টাকা।
হুম সিলভার ও গোল্ডেন দুই গ্রামেরটা মাত্র ষাট টাকা, ঠিক আছে ভাই।
বড়টা দুই গ্রামেরটা ষাট টাকা। ওকে, যে কোনো।
গোল্ডেন ও সিলভার যে কোনোটা নিতে পারবেন। তারপরে হ্যাঁ মোল্ডে আসি আমরা, মোল্ডে তো আসলামই না, এই মোল্ড নিতে পারবেন চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো
তারপরে মোল্ডে আসি আমরা। আচ্ছা, এর চেয়ে বড় যদি চাই কেউ অর্ডার দিলে দেওয়া যাবে নাকি?
দিতে পারবো, বাড়বে। হ্যাঁ হ্যাঁ ওয়ারা দিলে হবে ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো দশ।
আচ্ছা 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 আচ্ছা, একই দাম।
হ্যাঁ একই দাম, মানে এভাবে বাড়বে, দশ টাকা করে বাড়বে। তারপরে তো কৌচায় চকলেট, ব্লুবেল চকলেট, এগুলো প্রাইস পড়বে আপনার পাঁচশো চল্লিশ টাকা কেজি।
ঠিক আছে, পাঁচশো চল্লিশ টাকা কেজি।
হ্যাঁ পাঁচশো চল্লিশ টাকা কেজি, ঠিক আছে।
আচ্ছা, আর মার্কোটা?
হ্যাঁ মার্কো তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা মার্কোটার প্রাইস পড়বে তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
মার্কো তিনশো পঞ্চাশ টাকা কেজি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর আমরা একটু এই পাশে আসি ভাইয়া, দেখি একটু দেখাই দর্শকদের।
তারপরে এই পাশে দেখেন থ্রি পিসের বাটার নাইফ সেট, থ্রি পিসের বাটার নাইফ সেট প্রাইস পড়বে মাত্র সত্তর টাকা।
হুম, সত্তর টাকা,
দুই পিসের ব্রাশ সেট সত্তর টাকা, পাঁচ পিসের বাটার বাটার নাইফ এগুলো পড়বে একশো ষাট টাকা, ঠিক আছে।
সত্তর টাকা, ওকে,
বার্থডে টপার এগুলো ত্রিশ টাকা করে পড়বে, হ্যাঁ ত্রিশ টাকা করে তো পড়বে।
তিরিশ টাকা করে না? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মেজারমেন্ট কাপ চল্লিশ ত্রিশ টাকা পড়বে। স্কাইপার ত্রিশ টাকা পড়বে। কেক কাটার জন্য এগুলা এগুলা দুইশো আশি টাকা করে পড়বে, ঠিক আছে।
করার ওকে।
গোল্ডেন আবার সিলভার বল একশো পঞ্চাশ টাকা করে পড়বে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
প্রজাপতি এগুলো ত্রিশ টাকা করে, হ্যাঁ ত্রিশ টাকা করে পড়বে।
তিরিশ টাকা করে পড়বে,
তারপরে পোস্টারে বেকিং সোডা বেকিং পাউডার আছে, আপনারা যার যেটা লাগে বলবেন দিতে পারবো, সমস্যা না।
দিতে পারবেন। ওকে,
কারণ একটা ভিডিওতে রহিম ভাই এত সবকিছু দেখানো সম্ভব না, ঠিক আছে।
রাইট রাইট।
আপনারা কার কি লাগবে একটা লিস্ট লিখে আপনারা পাঠাইবেন, আমরা দিব, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারেন। এই যে ভ্যানিলা পাউডার আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তারপরে ইস্ট আছে হাফ কেজি এক কেজি, মুকুট আছে, বেকিং পেপার আছে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন বেকিং পেপার, এগুলো মাত্র পড়বে আশি টাকা, হ্যাঁ আশি টাকা, ঠিক আছে।
হুম, আশি টাকা। ওকে, ঠিক আছে ভাই।
এগুলো আশি টাকা করে পড়বে।
ওকে, তো আমরা এগুলো অর্ডার করবো কিভাবে?
তার হুম তারপরে ফয়েল পেপার আছে, র্যাপিং পেপার আছে, বেকিং পেপার আছে, এগুলো একশো হ্যাঁ এগুলো একশো পঞ্চাশ টাকা করে পড়বে।
প্রসেসটা বলে দিবেন। হ্যাঁ হ্যাঁ, সব ধরনের কালেকশনই কিন্তু আছে ভাইদের এখানে, ঠিক আছে।
নন এডিবল বল আছে, এটা ফুল আছে, হ্যাঁ হ্যাঁ এগুলা ফুল আছে, এগুলা পার পিস বিশ টাকা করে পড়বে।
একশো পঞ্চাশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ, ফুল আছে দেখেন, ডেকোরেশনের জন্য বড় বড় গোলাপ ফুল, অনেকগুলো কালারও আছে কিন্তু। হ্যাঁ, নন এডিবল
হ্যাঁ নন এডিবল ফুল এগুলা বিশ টাকা করে পার পিস। অনেক কালার আছে, রেড কালার, সাদা কালার, অনেক কালার আছে।
কালার আছে অনেকগুলো দেখেন।
টুটি ফুটি আছে একশো গ্রাম ষাট টাকা, ঠিক আছে।
ষাট টাকা। ওকে,
তারপরে এই যে ডিম কাটার আছে, এটা দুইশো বিশ টাকা পড়বে।
এটা কি, এটা কি?
ডিম ডিম ডিমটা ডিমের শ্বাস, হ্যাঁ এটা দুইশো বিশ টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় স্কাইপার আছে, ঠিক আছে, একশো, এগুলো পঞ্চাশ টাকা করে পড়বে।
হুম, পঞ্চাশ টাকা করে পড়বে।
হ্যাঁ স্টিলের স্কাইপার আছে, প্রজাপতি আছে। আপনার একটা ভিডিও আইসক্রিম মোল্ড আছে রহিম ভাই, আইসক্রিম মোল্ড আছে, এগুলো একশো আশি টাকা করে।
আইসক্রিম মোল
কাঠি আছে পঞ্চাশ সত্তর টাকা।
কাঠিও আছে, সমস্যা নেই, দেওয়া যাবে।
এর সিলিকন মোল্ড এগুলো একশো টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একশো টাকা করে।
হুম এমনি একটা video
আচ্ছা, তো muffin mould আর মালয়েশিয়ান কোকো বাটারটা কেমন?
cocoa powder, Malaysian cocoa powder আছে একশো পঞ্চাশ টাকা করে এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলা সেলবনের, এগুলো সাতশো টাকা কেজি।
সাতশো টাকা করে,
হ্যাঁ এগুলো হাফ কেজি চাইলে নিতে পারবেন, এক কেজি নিতে পারবেন, ঠিক আছে, সমস্যা না।
এক কেজিও নেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তো এগুলো অর্ডার করবো কিভাবে ভাইয়া?
এগুলো অর্ডার করবেন, এই আমার দোকানের ঠিকানা,
আচ্ছা ঠিক আছে দর্শক, যার যেটা লাগবে একটা লিস্ট করবেন, লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিন দেখার নাম্বারে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
নিতে পারবেন,
আর সরাসরি যারা আসবেন চলে আসবেন Sylhet baking corner, shop number হচ্ছে চারশো আঠারো, গলি নম্বর হচ্ছে আঠারো, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলা।
নিচতলা
যদি চিনতে এভাবে আসতে অসুবিধা হয়, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা পোস্ট অফিস গেটের সামনে দাঁড়িয়ে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
রিসিভ করবো,
আর স্ক্রিনশট দিয়ে লিস্ট পাঠাবেন, কে কোনটা কতটুকু নেবেন, সারা বাংলাদেশ থেকে ঘরে বসে নিতে পারবেন।
নিতে পারবেন।
এটার জন্য কোনো অ্যাডভান্স করতে হবে
হ্যাঁ যত টাকার মাল নেন আপনি দুইশো টাকা অ্যাডভান্স করবেন। হ্যাঁ দুইশো টাকা অ্যাডভান্স করবেন, যত টাকার মাল নেন দুইশো টাকা অ্যাডভান্স করবেন।
দুইশো টাকা, দশ হাজার বিশ হাজার যত টাকার দুইশো টাকা।
আর চাইলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। আপনারা এই দুই নম্বরে আমার ফোন দিবেন না, গ্রামীণ নম্বরটায় ফোন দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আছে। এই নম্বরে যদি মোবাইল বন্ধ থাকে হোয়াটসঅ্যাপ ইমোতে ফোন দিবেন।
আচ্ছা আচ্ছা
মার্কেটে আইসা কাউকে যেই গেস্ট না করিয়া ডাইরেক্ট আমাকে ফোন দিবেন, আমি আপনার রিসিভ করব, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, ধন্যবাদ। তো আজ এ পর্যন্ত।